ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ ছেদের অনলে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Khudro khamar আপনাদেরকে অভিনন্দন। আজকে আমি আপনাদের এমন একজন মানুষের সাথে পরিচয় করাই দিব, যে মানুষটির কথা আপনারা শুনলে, যে মানুষটিকে আপনারা দেখলে আপনাদের বিস্ময় হওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি যে মানুষটির সাথে আপনাকে পরিচয় করাই দেব সে মানুষটি পিছনে রয়েছেন। আমরা হয়তো কিছুক্ষণ পরে সেখানে আমরা যাব, তার সাথে কথা বলবো। তো আজকে আমরা যে মানুষটির সাথে পরিচয় করিয়ে দিব এবং যে মানুষটির সাথে কথা বলবো, একজন ছাত্রী, ষষ্ঠ শ্রেণী থেকে এখন পর্যন্ত, এখন সে ইন্টারমিডিয়েটে পড়ে, এখন পর্যন্ত একটি ছাগল থেকে কিভাবে পনেরোটি ছাগল করলেন, এই জিনিসটা ছাগল পালনের পাশাপাশি আরো যে তার শখের বশে সে অনেক কিছু করছেন, সেই জিনিসগুলাই আমরা তার কাছ থেকে জানবো। তো আমরা এখন তার কাছে যাব, তার বাড়িতে যাব তার সাথে কথা বলার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা তার সাথে কথা বলার জন্য যাই। বাসায় কেউ আছেন? আসেন কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি সাহেবাদের বাসা?
জি
আচ্ছা, তুমি সাহেবা?
জি, আমি সাহেবা।
আমি আসছি মূলত Channel থেকে।
Khudro khamar।
তা আমি শুনতে পারলাম যে তুমি নাকি পড়াশোনার পাশাপাশি ছাগল পালন করো, তো এটা কতখানি সত্য?
জি, এটা সত্য।
তোমার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, তা তুমি কি আমার সাথে একটু কথা বলতে রাজি আছো?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো আমি আসলে তোমার কাছ থেকে জানতে চাচ্ছি যে তুমি সর্বপ্রথম কোন ক্লাস থেকে ছাগল পালন করার উদ্দেশ্যে ছাগল ক্রয় করছিলা?
আসলে সর্বপ্রথম আমি যখন ক্লাস সিক্সে উঠি তখন আমি উপবৃত্তি পাই।
হ্যাঁ, আচ্ছা
উপবৃত্তির যে টাকাটা সেটা দিয়ে আমি শখের বশে একটা ছাগল কিনি আর কি।
আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করবেন যে সে বলতেছে যে উপবৃত্তির টাকা সে গ্রহণ করে, উপবৃত্তির টাকা সে তুলে, সেই উপবৃত্তির টাকা দিয়ে একটা ছাগল সে প্রথমে ক্রয় করেছিল। সেই ছাগল থেকে আস্তে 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 আজকে তার এই অবস্থা। তো আমরা তার কাছ থেকে ছাগল এবং তার পড়াশোনা পাশাপাশি আরো যা আছে সবকিছু বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলবো। আচ্ছা, তুমি যে ষষ্ঠ শ্রেণী থেকে ছাগল ক্রয় করে এখন ছাগল এখন পর্যন্ত তুমি পালতেছো, তো বর্তমানে তোমার ছাগলের সংখ্যা কত?
বর্তমান আমার ছাগলের সংখ্যা হচ্ছে আঠারোটা।
বর্তমান তোমার আঠারোটি ছাগলের সংখ্যা। প্রথমে শুরু করছিলা একটা দিয়ে।
একটা
ছাগল পালন করতে গিয়ে তোমার পড়াশোনার কোনো ক্ষতি হয় নাই?
না না, পড়াশোনার ক্ষতি হয়নি, এটা হচ্ছে পড়াশোনার পাশাপাশি করতাম। জি
এর বাইরে কি আরো কিছু করো, এরকম কোনো কিছু আছে?
হ্যাঁ, আমি আমার শখ হচ্ছে গান করা। আমি গান গাইতে খুব ভালোবাসি,
কিরকম গান তো?
এই ফোক টাইপের গান আর কি।
আচ্ছা, তো আসছে আমরা আজকে তোমার ছাগলগুলোকে আগে দেখবো। ছাগলগুলো দেখার পরে যদি আমাদের হাতে সময় থাকে সম্মানিত ভিউয়ার্স, আমরা সাহেবার কাছ থেকে একটা গানও শুনবো যদি আমাদের কাছে সময় থাকে। তো চলেন আমরা তার ছাগলগুলোকে আগে দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসছি সাহেবার ছাগলের এখানে। সাহেবা যেখানে ছাগলগুলো বেঁধে রেখেছে, তো সাহেবা বলছিল, সাহেবা তুমি যেন বলছিলা তোমার কয়টা ছাগল?
জি, আঠারোটা।
আঠারোটা। তো আমরা এখন সাহেবার ছাগলগুলোকে দেখবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা সাহেবার ছাগলগুলো দেখতেছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা ছাগল রয়েছে। তো সাহেবা বলছিল সাহেবার আঠারোটি ছাগল। তো সাহেবা, তুমি কি আমাকে বলতে পারবা যে তুমি আঠারোটা ছাগলের কথা বলছো, এখানে আছে ছয়টা, তো বাকি বারোটা ছাগল কোথায়?
আসলে ওগুলো ছেড়ে দেওয়া আছে, ঘাস খাচ্ছে। এগুলো এখানে বাঁধা ছিল, তাই আপনাদের দেখাচ্ছি।
ও আচ্ছা, ও আচ্ছা, ওর বাকি যে আঠারোটা ছাগল রয়েছে সেই আঠারোটা ছাগল ছেড়ে দেয়া আছে ক্ষেত বাড়িতে বা যেখানে ঘাস আছে সেখানে ঘাস খাচ্ছে। সাহেবা, আমাকে তুমি বলো যে তুমি যে ছাগলগুলো লালন পালন করো এবং দীর্ঘদিন থেকে ছাগল লালন পালন করো, তো ছাগলগুলোকে তুমি আসলে কি খাওয়াও?
ভাতের মার খাওয়াই, ভাত খাওয়াই, কুড়া খাওয়াই, তারপর কাঁঠালের পাতা মানে গাছ থেকে পেড়ে খাওয়াই, মাঝে মাঝে ফিট খাওয়াই।
আচ্ছা, ঘাস খাওয়াও না?
হ্যাঁ, ঘাস খাওয়াই পাশাপাশি।
তো তুমি যখন এখন তো তুমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার,
জি,
আচ্ছা, তো ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ো, পড়াশোনা চালাইতে গেলে তোমার ছাগল পালনের তো বিঘ্ন ঘটার কথা, তো এই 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 ব্যাপারে কি তোমাকে কেউ হেল্প করে?
তা তো অবশ্যই, কেননা আমি যখন কলেজে বা স্কুলে থাকি তো আমি তো ছাগলের পিছনে সেরকম শ্রম দিতে পারি না।
এখন কি তুমি স্কুলে থাকো?
না, এখন আমি কলেজে থাকি।
ও আচ্ছা, এখন কলেজে থাকো। তো বলছিলা যে কলেজে বা স্কুলে থাকি, স্কুলে পড়ো।
স্কুলে যখন পড়তাম আর কি।
তো তোমাকে কে হেল্প করে? আমাকে আমরা কি তার সাথে একটু কথা বলতে পারবো?
অবশ্যই, আমার বাসায় দুইটা ভাবি আছে, আমার মা আছে, তারাই দেখাশোনা করে আমার অনুপস্থিতিতে।
আচ্ছা, তোমার অনুপস্থিতিতে তোমার ভাবি এবং তোমার মা, তো তুমি কাকে আমাদের সাথে একটু কথা বলতে দিবা? তাকে একটু ডাকবা?
জি, বাসায় আমার ভাবি আছে, মা।
হ্যাঁ ডাকো, একটু একটু চিল্লায় ডাকো যাতে আমাদের ভিউয়ার যারা আছে তারা শুনুক।
মা, মা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছি খামার চ্যানেল থেকে, সাহেবা সম্পর্কে একটু শুনছিলাম, সেই শোনার উপর ভিত্তি করে আমি আসছি। তো আমি আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে সাহেবা যে পড়াশোনার পাশাপাশি ছাগল পালন করে, তো ছাগল পালন করতে গিয়ে দেখা যায় তাকে কলেজেও যাওয়া লাগে, তো কলেজে যখন যায় তখন ছাগলগুলো অ্যাকচুয়ালি আসলে দেখাশোনা কে করে?
দেখাশোনা আমি করি।
তাতে আপনার কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, তো ছাগলগুলো যে আপনি দেখাশোনা করেন, ছাগলগুলোকে কি খাওয়াচ্ছেন, কি খাওয়ান?
ছাগলকে ভাতের মার খাওয়াই, ঘাস খাওয়াই, গাছের পাতা খাওয়াই, কাঁঠালের পাতা খায়, তার এগুলো খাওয়াই।
তো ছাগলের কি কোনো সময় কোনো রোগবালাই হয়?
রোগ বালাই হয় তখন ওষুধ খাওয়াই সাথে সাথে।
আচ্ছা, তো তার মানে আপনি ওর আগে থেকেও আপনি মনে হয় ছাগল পালন করেন, এটা বোঝা যাচ্ছে, কারণ ওর থেকে আপনার এক্সপেরিয়েন্সটা অনেক বেশি পাইলাম, এক্সপেরিয়েন্সটা অনেক বেশি। তো এই যে ছাগল পালনের ব্যাপারে সাহেবার ছাগল পালন পাশাপাশি সে যে গানের প্র্যাকটিসও করে শুনলাম যে এখানে এসে, তো এই ব্যাপারে আপনাদের পারিবারিকভাবে কি কোনো নিষেধ বা পারিবারিকভাবে তারা কি আপনি আপনারা কি তাকে উৎসাহ দিচ্ছেন?
উৎসাহ দিচ্ছি, সে পুরাটাই হেল্প পাচ্ছে এবং সহযোগিতা পাচ্ছে। আমি সবসময় আছি।
আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সাহেবার মায়ের কাছ থেকেও অনেক কথা শুনলাম। তো সাহেবার ফ্যামিলি থেকে, সাহেবার পরিবার থেকে সাহেবার ছাগল পালন, গানের প্র্যাকটিস প্লাস পড়াশোনা, কোনোটা কোনোটাতেই উৎসাহের কমতি নেই। সে তার পিতামাতার কাছ থেকে, তার ভাই এবং ভাবিদের কাছ থেকে পুরোদমে উৎসাহ পেয়ে যাচ্ছে। সাহেবা আমাকে বলছিল কিছুক্ষণ আগে যে সে ছাগল পালনের পাশাপাশি টুকটাক করে গানও করে। তো আমি আসলে সম্মানিত দর্শক আপনাদেরকে সাহেবার কণ্ঠে একটা গানও শোনাইতে চাচ্ছি, যদি আপনারা রাজি থাকেন। তো সম্মানিত দর্শক, আমরা সাহেবার কাছ থেকে একটু গান শুনবো। সাহেবা, তো তুমি আসলে গান করো বলছিলা যে ছাগল পালনের পাশাপাশি শখের বশে তুমি গানও করে থাকো, তো কি ধরনের গানকে তুমি পছন্দ করো আর কি ধরনের গানই তুমি করো?
আসলে ছোটবেলা থেকেই ক্লাসিক্যাল শিখে আসছি, তারপরে লোকসঙ্গীতটাকে অনেক মানে ভালো লাগে, সেটাই করি এখন।
মূলত লোকসঙ্গীত তুমি গাও, এটা কি তোমার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা আছে?
অবশ্যই।
কোন প্রতিষ্ঠান থেকে তুমি শিক্ষা গ্রহণ করতেছো?
সঙ্গীত একাডেমি ডিমলা, দীর্ঘ দশ বছর যাবত ওই একাডেমিতে আমি শিক্ষা গ্রহণ করছি আর কি।
তাই নাকি? সম্মানিত দর্শক, এখানে আসলে কেঁচো খুঁড়তে গিয়ে সাপের সন্ধান পাওয়া গেল। এই জন্যে যে আমরা আমি যেটুকু শুনছিলাম সে শুধু ছাগল পালন করে, এখন দেখি না ছাগল পালনের পাশাপাশি সে গানও করে, এবং আমার মনে হচ্ছে তার প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে যেটা আমরা পাচ্ছি, আমার মনে হয় সে একজন প্রতিষ্ঠিত শিল্পী। তো এই বিষয়েও আমরা তার সাথে একটু জানবো। আসলে আপনি তুমি কি প্রতিষ্ঠিত যাদেরকে বলি সেই পর্যায়ে না গেলেও তুমি কি স্টেজ শো বা এই জাতীয় কোনো কিছু করে থাকো নাকি?
অবশ্যই,
কোথায় কোথায় এ পর্যন্ত তুমি স্টেজ শো করেছো?
অনেক অনেক জায়গা।
অনেক। তার মানে আমরা ধরেই নিব সে খুব ভালো একজন শিল্পী। তো সম্মানিত দর্শক, আমরা তার কাছ থেকে একটা গান শুনবো। তো সাহেবা, তুমি আমাদেরকে কোন গানটা শোনাবা?
আসলে আমার খুবই পছন্দের একটি গান, সেটাই শোনাচ্ছি, ফোকের মধ্যেই পড়ে।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শক, সাহেবা ফোক একটি গান আপনাদেরকে উপহার দিবে, তো আমরা সাহেবার কণ্ঠে ফোক গানটি শুনে নিই।
ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ ছেদের নলে, অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ ছেদের নলে, অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমরে কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া, মুই রাধা মুই রাজাই মো কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ ছেদের নলে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গান শোনানোর জন্য। সম্মানিত দর্শক, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে ওর গানটি। তো আপনারা তাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। সে ছাগল পালনের পাশাপাশি শুধু পড়াশোনাই নয়, পড়াশোনা প্লাস ছাগল পালন, সেই সাথে আবার একজন কণ্ঠশিল্পী হয়েও বড় হয়ে উঠছে। আমরা তার দীর্ঘায়ু এবং উত্তরোত্তর উন্নতি কামনা করব। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর এর থেকে আর বেশি বাড়াবো না। তো আমরা আজকের ভিডিওতে যে জিনিসটা দেখলাম, সাহেবা গ্রামের মেয়ে, সে পড়াশোনার পাশাপাশি ছাগল পালন করে নিজের পড়াশোনার খরচ চালাচ্ছে, পাশাপাশি সে সঙ্গীত একাডেমিতে সঙ্গীত শিক্ষা গ্রহণ করে বিভিন্ন জায়গায় স্টেজ শো করে বেড়াচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনি দেখতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি সাইদ আহমেদ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।